প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সকলকেই আমি শখের রাজহাঁসের খামারের পক্ষে জিতেন্দ্র পাল সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের প্রতিবেদনে আলোচ্য বিষয় আমি আমার ঘর সম্পর্কে কিছু আলোচনা করব। আর একটা বিষয় আলোচনা করব, আমার এক ভাই আসছে হাঁস নেওয়ার জন্য। এটা হলো আপনার হুসেন্দি, কিশোরগঞ্জের দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত হুসেন্দি। হুসেন্দি থেকে আমার এক ভাই আসছে হাঁস নেওয়ার জন্য। কয়টা হাঁস নিবে, দাম দর কত, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করতে পারেন নাই বা করেন নাই, অবশ্যই অবশ্যই নিত্য নতুন ভিডিও আপলোড পাইতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। যাই হোক, মূল কথায় আসা যাক ভিউয়ার্স। আমার ঘরের মাপটা হলো, এই যে একটা ঘরের মাপ দিয়েছি, এটা অনেকটা লম্বা, 12 হাত বাই 40 হাত লম্বা একটা। আর এটার পিছনে আছে আর একটা, এটা আমি কালকের ভিডিওতে দেখাবো। চতুর্দিকে পানি, এই যে এইদিকেও পানি, আবার এইদিকেও পানি। এই যে দেখেন, এইদিকে এটা পুরাটা হইলো নদী, এই যে পুরাটা হইলো নদী। এই যে ঘরের এই পাশে, এই যে আমি দেখাইতেছি, ঘরের এই পাশে হইলো নদী, আর এই পাশে হইলো আপনার এই ক্ষেত আর কি, নিচু জায়গা। এর মাঝখানে যে টানি জায়গাটা, এটা আমি মাটি কেটে বর্ষাকালে হাঁস রাখার জন্য আমি এইখানে ব্যবস্থা করেছি। তো এই ভিডিও পরের ঘরটার ভিডিওটা এখন আর দেখাইতে পারতেছি না, কালকে দেখাবো। ওই ঘরটা হইলো 40 হাত লম্বা 12 হাত, এইটাও 40 হাত লম্বা 12 হাত। আর আমি কিন্তু এইভাবে একটা করে টিন ফাতারে দিয়ে পরে আবার নেট দিয়েছি বাইরে, এই যে নেট দেওয়া আছে, এই যে দেখেন নেট দেওয়া আছে, দুইটা করে নেট দেওয়া, পরে আবার নীল নেট মশারি দেওয়া, যাতে মশায় আক্রমণ করতে না পারে। এরপরে আপনার কম্বল দেওয়া আছে, বৃষ্টি যাতে না আসতে পারে। দিন দিন যাবে, অর্থাৎ যতই দিন যাবে ততই দেখবেন আপনার জায়গার একটু বেশি পরিমাণে লাগবে, কারণ হাঁস এখন বড় হবে, জায়গার পরিমাণ একটু বেশি লাগবে, আস্তে আস্তে জায়গা লাগবে বেশি। একটা হাঁসের জন্য পর্যাপ্ত জায়গা 2 ফুট বাই বাই 2 ফুট, অর্থাৎ 4 বর্গ ফুট জায়গা হইলেই আপনার একটা হাঁসের জন্য সবচেয়ে ভালো। 2 ফুট বাই 2 ফুট, আর উচ্চতা মিনিমাম থাকতে হবে 3 ফুট। 3 ফুট উচ্চতা থাকলে হাঁসটা অনেক সময় গলা লম্বা করে দাঁড়াতে পারে, থাকতে পারে। 4 ফুট হইলে বেশি ভালো হয়, 5 ফুট হইলে বেশি ভালো হয়। আমার ঘরের উচ্চতা কিন্তু আমি 5 ফুটের মতো দিয়েছি, কারণ আমি ঘরের ভিতর দিয়ে অনেক সময় চলাফেরা করি। এই যে দেখেন, ঘরের ভিতর দিয়ে আমি চলাফেরা করি যাতে মাথার মধ্যে না লাগে। এরপরও মাঝে মধ্যে একটু আধটু চেষ্টা করে লাগে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, রাজহাঁস যদি পালন করেন, ভিতটা অবশ্যই শুকনা থাকতে হবে। এই যে দেখেন যেভাবে শুকনা আছে, শুকনা থাকতে হবে, ঘরের মেঝেও শুকনা থাকতে হবে, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে রোগে আক্রমণ করবে না। আর প্রতি সপ্তাহে ঘরের মধ্যে ব্লিচিং পাউডার, এরপরে হেক্সিসল, স্যাভলন এবং কেরোসিন, এই চারটে উপাদান পানির মধ্যে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে, তাহলে সবচেয়ে ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা হলো নিরাপত্তাজনিত যে ব্যবস্থাগুলি আমি করে থাকি সেই ব্যবস্থাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এক পাকুন্দিয়ার ভাই, উনি আসছেন হাঁস নেওয়ার জন্য। উনি 5টা হাঁস নিবে, পুরান হাঁস, একটা ছেলে হাঁস, আমার খামার বাসা। এই যে দেখেন একটা ছেলে হাঁস, এই যে ছেলে হাঁসটা দেখা যায়, এই যে ছেলে হাঁসটা, এই যে দাঁড়ায় আছে সাদা। আর একটা বিষয় হচ্ছে চারটা নিবে মেয়ে হাঁস, ছেলে হাঁসটা এবং মেয়ে হাঁসটা প্রত্যেকটার দামেই এভারেজেই দিয়ে দিয়েছি, কারণ যেহেতু একটা ছেলে হাঁস নিবে দিয়ে দিয়েছি। আমার পুরান হাঁসগুলি এখন বর্তমান বাজার দর 3000 টাকা। 5টা হাঁসে 15,000 টাকা দিয়ে উনি নেবেন। আসছেন 2টার দিকে, এখন আমি ওনাকে নিয়ে খাওয়া দাওয়া করিয়ে খামারের দিকে চলে আসছি। এখন হাঁসগুলি নিয়ে বাসায় চলে যাব খামার থেকে। আমি আপনাদের সাথে আগেই বলেছি, খামার থেকে আমার বাসার দূরত্ব প্রায় 5 কিলোমিটার দূরত্ব। এই 5 কিলোমিটার দূরত্ব এখন চলে যাব। চলে যাওয়ার পরে তারপর বাসায় যাবে, রাত্রে খাওয়া দাওয়া করবে, রাত্রে 11টা ট্রেনে যাবে।
তারা আজকে গিয়ে থাকবে নান্দাইল চৌরাস্তা, কালকে সকাল সময় যাবে। তো আমি তাদেরকে দেখি রাখতে পারি কিনা, তারাও আমার সামনেই আছে, সাথেই আছে, আমার ভিডিও দেখে আসছে। যেরকম ভিডিওতে আমার হাঁসগুলি দেখেছে তার চেয়েও বেশি এবং ভালো বা সুন্দর পেয়েছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার স্কুলে পরীক্ষা চলাকালীন সময়, অর্থাৎ আজকে থেকে পরীক্ষা শুরু, টু টাইম পরীক্ষা। সকালে, খুব সকালে রওনা হয়ে গেছি খামার থেকে, আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। এখন বিকেলবেলা, এই যে পড়ন্ত বিকেলে কিন্তু আমি, এই যে দেখেন দিনের অবস্থা, পড়ন্ত বিকেলে আমি আমার ভিডিওগুলি করতেছি। এই যে দেখেন এখন যে একটা সুন্দর সিনারি দেখা যায়, এই সুন্দর সময়ের দেখেন আকাশের অবস্থা কীরকম দেখা যায়। এই যে আকাশের অবস্থা, একটা মনোরম প্রাকৃতিক সুন্দর পরিবেশ। এই পরিবেশের মধ্যে আমি একটা ভিডিও করলাম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, তারা আজকে এই হাঁস নিয়ে চলে যাবে। এইখানে এই যে সাদা হাঁসটা দাঁড়ায় আছে, এই যে গলা উঁচু করে দাঁড়ায় আছে, এই যে হাঁসটা, এই যে গলা উঁচু করে দাঁড়ায় আছে, এই হাঁসটা নিবে। এখন বিষয়টা হচ্ছে, পাঁচটা হাঁস উনি নিয়ে যাবেন এবং খুব আনন্দের সহিত উনি নিতেছেন। যতটুকু আমার ভিডিওতে দেখেছে বা ভালো লেগেছে, তার চেয়ে বেশি পেয়েছে। এই যে দেখেন আমার হাঁস এইখানে আছে, বাকি কিছু হাঁস আছে ওই খামার ঘরে। এখন বর্তমানে 530টা হাঁস আমার এখানে আছে খামারে। 18টা ডিমে আসছে, ডিম এখন বিক্রি চলছে। বসাবো না, চিন্তা ভাবনা করলাম বসাবো না, কয়েকটা দিন পরে আরও পানি আসবে। সুতরাং ডিম নিতে যারা ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও কথা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আমার হাঁসগুলির জন্য, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমি সকলের দোয়া প্রত্যাশী, কারণ আমি বোকা মানুষ, সাদাসিধা মানুষ। অনেকেই এতগুলি রাজহাঁস রাখতে ভয় পায়, কিভাবে রাখবে, কি করবে, অনেক নেগেটিভ মন্তব্য করে। আমার কোনো ভয়ভীতি নাই, সাদা মনের মানুষ তো, তাই লালন পালন করতেছি। আমার হাঁসগুলি যদি সুস্থ থাকে, আমি যদি সুস্থ থাকি, তাতে আমি খুশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।